আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন উঠানে একটা সব বিছিয়ে কত জামা কাপড় ভাঁজ করে রাখছে। এই জামাগুলো হচ্ছে কার জানেন? ফারিহার। ফারিহা এগুলো আজকে সব রোদে দিছিল, আর এখন সবগুলো ভাঁজ করে করে একদম দোকান দিয়ে রাখছে। রাস্তার পাশে যেমন হকাররা কাপড় চোপড় বিক্রি করে জামা কাপড়, ঠিক সেই রকমই। সবগুলো নিয়ে নিয়ে এখন ঘরে রাখতেছে ফারিহা। এই যে দেখেন ফারিহা পেয়ারা পারতেছে, আর এই গাছের পেয়ারা এমন কোনো লোক নাই যে না খাইছে। এই যে দেখেন আমার হাতে এই যে একটা, আজকেও আমি পেয়ারা খাচ্ছি, আর সারাদিনই পেয়ারা খাইতেই থাকি। অনেক পেয়ারা এই গাছে, বাড়ির সবাই খায়, আশেপাশে সবাই খায়। তো ফারিহা এখন পেয়ারা পারতেছে। ফারিহা এতদিন ফারিহার নানু বাড়িতে ছিল, ফারিহার নানুকে দেখতে গেছিল।
হাই।
ফারিহার নানু অসুস্থ,
হ্যাঁ, আমার নানু অনেক অসুস্থ। আপনারা সবাই দোয়া করবেন। আমার নানুর অনেক ক্যান্সার হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার নানু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সবাই দোয়া করবেন ফারিহার নানুর জন্য। ফারিহার নানুর ক্যান্সার হয়েছে, যাতে সুস্থ হয়ে যায়। কেমোথেরাপি দিলে, কেমো মনে হয় দেওয়া যাবে না, না কেমো দেওয়া যাবে?
না, বুড়া মানুষ তো মনে হয় দেওয়া যাবে না, বয়স লোক।
বয়স্ক লোক তো কেমো দেওয়া যাবে না, ওষুধের দ্বারা আল্লাহ যতদিন বাঁচাই রাখে। তো এই যে এখন আমরা গাছে পেয়ারা পাড়তেছি, নিচ দিয়ে নাই, আজকে সব লুটপাট করে নিয়ে গেছে সবাই। নিচেরগুলো ছোট ছোট, ওই যে উপর আছে ফারিহা, উপর থেকে পারো।
লাঠি দিয়ে বানান লাগবো কেমনি পারবি?
আর এই যে দেখেন একটা মুরগির খোয়ার, এটার মধ্যে কয়েকটা বাচ্চা আছে, পাঁচটা, কয়টা বাচ্চা, 7টা 8টা বাচ্চা। কিন্তু এই বাচ্চাদের মাটা মারা গেছে গতকালকে না পরশু যেন, স্ট্রোক করে মারা গেছে গরমে, হঠাৎ করে মারা গেছে, অতিরিক্ত গরমের কারণে মারা গেছে। এই তো এখন যাচ্ছি কলের পানি আনতে, টিউবওয়েলের পানি আনবো। আর পানি অনেক দিন থাকলে কলসের মধ্যে কেমন যেন একটু এই যে দেখেন সাদা সাদা ইসের মতো হয়ে যায়, এই কলের পানিটা একটু এমনই। তো ওই যে ওই পাশ থেকে কলের পানি আনবো। এই যে আমাদের কল হয়েছে ওই পাশে, বাড়ির ভিতরে একদম ওই সাইডে।
এই যে, আর এই যে এটা দেখেন আগের পাকের ঘর, এটা এখন বাদ। পাকের ঘরের মধ্যে দেখেন ওই যে আম গাছ হইছে, এই যে আম গাছ, এটার ভিতরে কোনো কাজ করে না, ওই যে উপর দিয়ে চাল ভেঙে গেছে, এই জন্য কোনো কাজ করা হয় না। এখন করে এই যে এই ঘরে, এই যে পাকের ঘর, এটা রান্না বান্না করে। আর এই যে এই কল থেকে এখন পানি নিব, এই যে ছোট কল এটা, আর আগে ছিল এই যে এইটা, এটা এখন সরি, আগে এটা ছিল, এটা নষ্ট হয়ে গেছিল, পর আবার এই যে এই কলটা গাড়ছে। এখন এইটা বাদ দিয়ে আবার এই যে এই কলে পানি ওঠে, এই কল থেকে পানি নিব। আর এই কলের পানি কিন্তু আমাদের টাঙ্কিতে ভরা হইতো আগে, পরে কলটা নষ্ট হওয়ার পরে আবার এই ছোটোটার থেকে লাইন নিছি, যেখান থেকে আমাদের ঘরে দুই ঘরে লাইন চলে এই কলের পানি দিয়ে। আর এখানে যে কল থেকে পানি নিব, কিছুক্ষণ কলটা চাইপা তারপর পানি নিতে হবে।